Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল চলে এসেছি উপরে। সকাল বলতে এখন 10:45টার মতো বাজে। ভাই এসেছিলো সকালবেলায়, টিউশন পড়েও বাড়ি চলে গেল। বললাম থাক, বললো না। আর বিক্রম বললো যে আমি দুপুরবেলা অন্য জায়গায় একটা খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে। সকালে রান্না করে কী করবো, একমাত্র টিনটিন, দুপুরবেলাতে আমি খাই না, ওই জন্য ওই বাড়িতে বললাম তোমরা যে রান্না করছো করো, ঝাল দিও না, আমি যাচ্ছি একটু পর, গিয়ে আমি ওকে খাইয়ে দেবো। পুজো টুজো কিচ্ছু হয়নি, আজকে দেরি করে উঠলাম। ভাই এলো, ও এসে আমাকে ওঠালো, মানে তালা খোলাই ছিল। ঠাকুরঘরটা ক্লিন করবো আগের দিনকে, মানে এই দেখাই আমার সেলফি ক্যামেরা না, মানে ওই ইয়ে হয়ে গেছে, তিনটে দুধের বাটিতে পড়ে গেছিলো বললাম একদিনকে, স্পটের মতো পড়ে গেছে, ওটা খুলে ওয়াশ করতে হবে। ওটা কালকে আজকে যাবো তখন করে নেবো বিক্রমের দাদার কাছে, ও দাদার মোবাইল দোকান আছে। এখন আপাতত এক ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করছি। আর ঠাকুরের এই কাপড়গুলো না পাল্টাবো পাল্টাবো করে পাল্টানো হয়নি। ভাইকে বললাম ঠাকুরের জলটা আছে ওপরে তুলে দিয়ে, ও ঠাকুরের জলটা তুলে দিয়ে গেছে। আমি আপাতত এইগুলো পাল্টে নিই, পাল্টে টাল্টে নিয়ে তারপর পুজো বসবো। আর চৈত্র সেলের কেনাকাটা তোমাদের কেমন চলছে আমাকে যেন কমেন্টে জানিও। যাবো যাবো প্রতিদিন দু একদিন দু একদিন যাচ্ছি। আর ওই বাড়ি থেকে টিনটিনকে দিয়েছে দুটো জামা, একটা হচ্ছে একটা কটনের জামা আর একটা দিয়েছে গেঞ্জি কাপড়ের। আর ওই বাড়ি থেকে আমাকে 500 টাকা দিয়ে দিয়েছে, যা কিনবি কেনগা করে। টাকাটা তো ফুটিয়ে গেল, কেনা কিছুই হলো না। আর বিক্রমকে যা দেবে দেবে, বিক্রম ব্যাপারটা আমি এখন বলতে পারছি না। বিক্রমকে আমার মা একটা টি শার্ট দিয়েছে, আমি ভাইকে একটা টি শার্ট আর দুটো প্যান্ট দিয়ে দিয়েছি। আর এইবারে জন্মদিনের জামাটা তোমরা তো আগের ভিডিওটা দিয়ে দেখলে, বাবার বার্থডে ভিডিওটা দেখলে বাবা যে জামাটা পরে টি শার্ট পরে কেক কাটছিল ওইখানে কল্যাণপুর বাড়িতে, সেই জামাটা দিয়েছি আমি। আর মা কি দিয়েছে সেটা দেখানো হয়নি, কারণ ভিডিও করেনি। আর মাকে দেখি কি দেবো, এখন দেওয়া ঠিক হয়নি। ওই বাড়িতেও কিছু একটা দিতে হবে, ওই বাড়িতে এইবার জামা কাপড় দেবো না, ওই বাড়িতে অন্য কিছু একটা দেবো। তিনজনকে দেবো, একসাথে দেবো, কিন্তু অন্য কিছু দেবো, জামা কাপড় এবারে দেবো না। কী দেবো না দেবো সেটা পরে তোমাদেরকে দেখাবো। তো আগে পুজোটা করে নিই, তিনজনকে মানে এখান থেকে যেতে খারাপ দেরি হয়ে যাবে। আর হ্যাঁ, পিসি কাজ করে চলে গেছে। আজ বৌদি এসেছিলো, বৌদি মায়ের অপারেশন কমপ্লিট, পরশু বাড়ি এসছে। আজ বৌদি এসেছিলো, কটা বাসন ছিল মেজে দিয়ে চলে গেল। চলো।
পুজো আমার কমপ্লিট হয়ে গেল, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। প্রায় 2 মাস ধরে পড়েছিল এগুলো, মানে পাতাই হচ্ছিল না, পাতবো পাতবো, এবার 3 দিন থাকলে তো এগুলো সম্ভব না, এক হাতে ধরবো না করবো শান্তি মনে সম্ভব না। এই ভালো করে পরিষ্কার করে দিলাম, আবার 1 মাস পর করবো। আর এই কাপড়গুলো সব কাচতে হবে, কিন্তু আজ হবে না, অন্যদিন টাইম করে কেচে নেবো। এখন আপাতত ফুলগুলো কুড়িয়ে একটা বালতিতে ভরে রেখে দিই, দিয়ে নিচে নিয়ে চলে যায়, কাপড়গুলো এখানেই থাক। এই যে এই কাপড়ের ভেতরে ফুলগুলো আছে, এগুলো ঝেড়ে ঝেড়ে তুলে নিতে হবে। কাপড়ের মধ্যেই এখন শুকনো আছে তো কাপড়গুলো ভিজিয়ে দিলে না ফুলগুলো যেতে চায় না। জলটা হালকা করে খুলে দিয়ে যায়, তাহলে যাওয়ার সময় যখন বাড়ি এসে দেখবো কলটা ভর্তি হয়েছে, বাথরুমের কলটা খুলে দিয়ে এলাম, তাহলে চৌবাচ্চাটা ভর্তি হয়ে যাবে। বাপরে যা রোদ দেখছো, খাঁ খাঁ করছে রোদে। আমি রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি, ওই বাড়ি যাচ্ছি। আর এত রোদে মানে মুখে ঢাকা না নিলেই নয়, মানে আগে তো স্কুল কলেজ আসতাম তখন অভ্যাস ছিল, যখন অভ্যাস নেই না মাথা ধরে যাবে। আমার যেহেতু সাইনাস আছে, মাথায় ব্যথা হয়ে যাবে, ওই জন্য মুখে ঢাকা না নিলে মাথায় আমাকে ঢাকা নিতেই হবে, কিছু করার নেই। এত রোদ, বাচ্চাদের সব পরীক্ষা চলছে এই সময়, পেট মানে এই গরম গরম ভাত খেয়ে মাদের তো একটা হয়রানি যে সকাল সকাল রান্নাবান্না করে দিয়ে ছেলেদেরকে স্কুলে পাঠানো, সেটা আবার হয়রানি, মানে যে খাবে তার হয়রানি আরও বেশি। খেয়ে দিয়ে নিয়ে পরীক্ষা দিলে মাথা পেট এমনিতে গরম হয়ে যাবে, পরীক্ষায় কী দেবে। আমরাও করতাম, খুব কষ্ট হতো গরমে। চলো টোটো পাই নাকি দেখি, আবার 2টো থেকে পরীক্ষা এক একজন আবার।
কোথাও না ছিলে।
এই কি মাঝি গেল তো? মাঝি আয় নেমে আয়, তিনটে নেমে আয়, আয় আয় পালিয়ে আয়। না না না, কেমন বসছে দেখ। আয় নেমে আয়, নামবি না, নামবি না।
এখানে আমি বলবো, এখানে আমি উঠবো। এখানে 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 সবাই এখানে আমি বলবো।
ছাড়। কোথায় মারলো গো? পায়ে? ভালো? মাম টেস্টি? টেস্টি? বিক্রম টেস্টি দিদি ভালো?
बहुत बढ़िया बात है
আর নেই।
मास्टर का 50 का
ওই বাড়ি থেকে এলাম তখন 3টে বাজে, আর এত রোদ না, আমরা পুরো ক্লান্ত হয়ে গেলাম। বিক্রম গেছিলো ওই বাড়িতে, খাওয়া দাওয়া করলো, বাড়ি চলে এলো, দিয়ে আমাকে দিয়ে গেল এখানে, দিয়ে গিয়ে ও আবার কাজে বেরিয়ে পড়লো। সেই যে ঘুমিয়েছি, 5:30টায় উঠলাম, উঠে তা বাগান ফাগান করলাম, তিনটে একটু পেটে ব্যথা করছিল, একটু ওষুধ রোদে গরমে গেছে তো একটু বরফ জমে গেছে। রাত্রেবেলা এই যে বিক্রম ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে এলো, দুজনে খাচ্ছে। আরও একটা আছে, একটা তিনটে একটা এনেছে, একটা আমার এনেছে। ঠান্ডা লেগেছে বলে ওকে একটা দিলাম না কোথাও। এই ভালো খেতে টিনটিন, টেস্টি। খোলো ঢাকনা খোলো, আমাকে একটু দে বাবা। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়েছি 5 ফোড়ন, করবো আলু পোস্ত। এখানে প্রেশারে আলু আমার সিটি মারাই আছে, পুরো বাবা খোলে না। প্রেশারটা না একটু খারাপ গন্ডগোল হয়ে গেছে, হিট থাকলে না খুলতে চায় না। আমার প্রেশার কুকারের মানে দুটো প্রেশার কুকারই কীরকম টাইপের। পোস্ত নামিয়ে ফেললি, অলমোস্ট আমার রান্না ডান। আর এই যে আগের দিনকার বাসনগুলো ছিল না, আমি না নামাতে ভুলে গেছি, জল দিয়ে রেখেছিলাম। পিসি আসবে, এই যে আগের দিনকার বাসনগুলো ছিল, আজকে আবার বৌদি আসারও কথা আছে, যা করবে করবে। আমি আমার কাজ। আর বিকালবেলায় যাবো হচ্ছে মার্কেটে, একবার বাজার করতে। মা আসবে, মা কিছু কেনাকাটি করবে, মায়ের সাথে যাবো। এখন যেহেতু বিকালে যাবো তখন খাবে, ও রেখে দিই। এই টমেটো না ভেঙে ভেঙে নষ্ট করবে, খাওয়ার থেকে বেশি নষ্ট করে দেবে। দিচ্ছি, চলো দিচ্ছি, আমি পরে আসছি, পরে কথা বলছি, দাঁড়াও। আসলে শরীরটা একটু খারাপ তো, গাটা ম্যাচ ম্যাচ করছে, ওই জন্য। কালকে আজকে এত রোদ, এত গরম, রোদ থেকে এসে না ও আর মানে শরীরটা কুলিয়ে উঠতে পারেনি। আমারও তাই শরীরটা খারাপ করছিল, মানে আগে স্কুল কলেজ যখন কলেজ আসতাম তখন ঠিক ছিল, অভ্যাস ছিল, এখন অভ্যাস নেই না। ওই 3 মাসে একবার বেরিয়ে দুপুরবেলা বেরিয়ে যাওয়া হয়। আর রোদটা কালকে প্রচণ্ড পরিমাণে ছিল, এখন এই গরম, মানে পরে কী হবে আমি তাই ভাবছি। চল, আম দিয়ে টক ডাল, এখানে হচ্ছে আলু পোস্ত, আর এটা হচ্ছে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল। ভাত হয়ে গেছে। এটা আগের দিনকে আলু সেদ্ধ, তারা খাবে না। পোস্ত বেটে এই যে স্টোর করে রাখবো, বেটেছি আর একটু সর্ষে তেল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, এয়ার টাইট কন্টেনারে ভরে লক করে দিলাম। বিক্রম খাওয়া দাওয়া করে বেরোলো, এখন ঘড়ি কাটা 10:30টার দিকে। আর টিনটিনকে একটু খাইয়ে দিয়েছি, বাবা আসবে একটু পর, বাবা এলো একবার আমার জন্য নিকুতি দই আর এই যে একটা স্লাইস নিয়ে এসছে, বাবা একটু খেলো। আর টিনটিনকে চকলেট দিল। জেমস আর কি খাচ্ছে?
এই যা, তুই বিড়ি খাবি?
সব ভিডিও করা।
বাবা দেখা না ভিডিওটা মা। হ্যাঁ,
এ ভাই কি কাকা চকলেট এনেছিস যে? কই?
অর্ধেক খাওয়া হয়ে গেল, ফ্রিজে ভরে রাখলাম। দোকান তো চলে এলাম, কিন্তু মায়ের শাড়ি দেখা শেষ হয় না। মা এই যে শাড়ি দেখছে, আমাদের বাড়িতে একজন থাকে, মানে মাকে সাহায্য করে, তার জন্য শাড়ি সায়া ব্লাউজ নেবে। আর এই যে টিনটিন চুপ করে বসে রয়েছে, এটা কতক্ষণ থাকে এটাই দেখার। আমিও কিছু শাড়ি আর ব্লাউজ তো দেখবোই, তার সাথে আরও কিছু কালেকশন নতুন নতুন কী আছে দেখবো। ওখানে দেখো টিনটিন পাশে একটা কাকিমার সাথে গল্প করছে, তাকে তো জীবনে কোনোদিন দেখেইনি, আমি তো দূরে থাক, টিনটিন তো গল্প না, মানে ও যার সাথে চেনা পরিচয় তার সাথে গল্প করতে লেগে যাচ্ছে, কথা বলছে। ওই যে
নামিয়ে।
ও গল্প করছে, ও চুল নিয়ে খেলা করছে মা। এই কি করছিস? বা কে
দেখ দেখ ব্লাউজ দেখ।
পিঠে যাবে বসে আছে। কি করছিস?
লাল নিবি লাল?
না না না।
হ্যাঁ।
এখানে হিউজ ব্লাউজের কালেকশন, কিন্তু আমার খুব একটা পছন্দ হলো না, তাই মাকে বললাম তোদের নাইটি দেখি চলো। আর নাইটির কালেকশন এখানে খুব ভালো, তাই নাইটিগুলো একটু দেখবো, তার সাথে পছন্দ হলে নেবো, না হলে নেবো না। হ্যাঁ রে, ফাইনালি বাড়ি এলাম, এই 8:45টার মতো বাজে। মাটা বাড়ি চলে গেল। আমি এটা অন করতে পারিনি, তার কারণ হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। একে তো 8:45টার মতো বাজতে গেছিলো, আর আমি যখন ঘড়ি কাটে দিচ্ছি তখন দেখছি 8:30 বাজে, এই জন্য তাড়াহুড়ো করে চলে এলাম। এসে মারা গেল, ড্রেস চেঞ্জ করলাম, কি জামা কাপড় কেনাকাটা করলাম। মানে মা আমাকে টিনটিনকে বিক্রমকে কী কিনে দিল সেটা আমি পরে দেখাবো। আজকের মতো ভিডিও আমি এখানে এন্ড করছি, কাল থেকে ভিডিওটা চলছে, দেখা যাচ্ছে পরে ভিডিওতে। আজ তোমার ভিডিওটা ভালো লাগে থেকে একটা লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রকাশ করতে কেন ভুলবেন না। কী হলো? আজকের মতো গুড নাইট, টাটা।